আল্লাহ রে, আরে জীবন শেষ হয়ে গেল। এ তোমরা কাটো, আমি বাদ যাই। আচ্ছা, আমি গরমে সহ্য করতে পারতেছি না। হ্যাঁ, তাহলে তোমরা কাজ কাম করো, হ্যাঁ? আমার বাড়িতে আমার মেলা কাজ আছে। হ্যাঁ, হাই রে গরম রে, অতিরিক্ত গরম রে, অসহ্য এত গরম রে। ভাই বাইরে একটু বাতাস নেই, বাইরে লেগে একটু বাতাস নেই। কোনে গেলা? এ কোনে গেলা? বাড়াচ্ছেন, গরমে অসহ্য, একটু বাতাস দাও। ওরে ডাকি তো না, কোথায় গেলা?
আসতেছি। কি ডাক পাড়া নইছে, কিস্তি দিন কিস্তি দেয়া লাগবো হে কথা নাই, ও ডাক পাড়া নইছে।
গরম রে,
এটা তো তোমার গরম ধরে।
ডাক দিছি কখন?
কি জন্য ডাক দিছাও?
পেছনে এসে বাতাস দাও।
বাতাস বুতাস দেয়া হম না, কিস্তি দিন কিস্তি দেওয়া তো হবে নাই। আ বাতাস দিব আ কিস্তি দিয়েছো, ধরো আমি যাবো না, ধরো।
আচ্ছা তুমি যাও, যাও, কিছু দেখে যাও, যাও, কিছু দেখে যাও।
সব কেন্দ্র, আচ্ছা, সব কেন্দ্রে কিস্তি উঠানো শেষ হয়ে গেল খুব সুন্দরভাবে, কিন্তু এই মধ্যে পাড়া কিস্তি উঠানো তো খুব ঝামেলা। হ্যাঁ, কিস্তি উঠাইতে গেলে তাদের কিস্তি থাকে না, চাল থাকে না, অমক তমক সেই নানান কাহিনী। এখন দেখা যাক জরিনা আপা নামে এক আমার সদস্য আছে, দিয়ে দেখা যায় কি করা যায় আজকে।
আর আমার কিস্তি দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, খুব তাড়াতাড়ি আসছেন। খুব ঝামেলার ভিতরে আছি, আজকে কিস্তিটা উঠাইলে আমার কাজটা শেষ হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে। আর ওই যে জরিনা আপা নামে এক আমার সদস্য আছে, আহ, তাকে একটু পাঠায় দিন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা জরিনা আপা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে, বেশি ভালোও নাই।
কে কি সমস্যা?
তবে স্যার আপনি দেখে আমার খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখন ভালো লাগছে এটা তো খুব সুন্দর কথা, কিন্তু আমার কিস্তির টাকা তো আগে দিতে হবে।
স্যার কিস্তি দেই নাই, দিমু।
হ্যাঁ কি হ্যাঁ দিছেন।
ওই গেদার বাপ গেছে ধান কাটবেন নাকি, সংসার বড় হয়ে গেছে চলে না।
হ্যাঁ, আপনার কিন্তু আগের দুই কিস্তি বাকি আছে।
আমি সব কিস্তি দিয়ে দিব।
হ্যাঁ।
আর একটা কথা কই, কিছু কি মনে করবেন?
হুম, না মনে করো
ভাবি মনে আপনি কত ভালোবাসে, আরে আপনি গাইমে গেছেন।
আসলে কিস্তির বিষয়ে আসেন, এগুলা আপনার ভাবি কি ভালোবাসে না বাসে সেটা কিন্তু আমি জানি। হ্যাঁ, এখন আপনি হচ্ছে কিস্তিতে আসেন, কিস্তির টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন।
আপনি সামনের সপ্তাহে দিয়ে দিব আমি,
আপনার ভাবি আমার খুব ভালোবাসে। হ্যাঁ
সামনের সপ্তাহে দিয়ে দিব।
স্যার সামনের সপ্তাহে দিয়ে দিবনি, গেদার বাপ আসলে দিবনি, গেদার বাবাতে খালি ঝগড়া করি, খালি ঝগড়া হয় গেদার বাপ।
হ্যাঁ, এই সপ্তাহে এই সপ্তাহ তো মিস করা যাবে না, কারণ গত সপ্তাহটা মিস আছে।
আচ্ছা স্যার, ওই যে এর আগে আপনি কিস্তি তুলে দিলেন, সেই কিস্তিটা তো আপনি তো কইছিলেন, আমি দিয়ে দিছি না, এটাও দিয়ে দিব স্যার।
আচ্ছা
আপনি কি সুন্দর করেন কি?
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
দেখি আপনি মন থেকে বলতেছেন আমি খুব সুন্দর, কথাটা
আপনাকে আমি মনে মনে একটু ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা চলেন,
আসলে সত্য করে বলবেন, আপনার আপনার ভাবি না মানে মাঝে মধ্যে এমন কথা বলে, আসলে এইভাবে কথা বলে না, বুঝছেন?
ঠিক আছে চলেন। গেদার বাপ গেছে ধান কাটবেন নি গিয়া, বাসায় যে রান্না বান্না করছি খাওয়া দাওয়া করেন নি।
তাই নাকি? কি রান্না করছেন?
হ্যাঁ ওই আপনি মনে করেন যে ছোট মাছ আছে, চটচটি ইলিশ মাছ আছে, এগুলো রান্না করছি।
তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ আচ্ছা, তাহলে তো খুবই ভালো হয়, তাহলে তো নাস্তা করাই যায়, খাবার খাওয়াই যায়।
চলেন যাই।
গেল কখন আইসে না, কিস্তি দিবার গেল কখন, আমার খিদেও লাগছে, দেখি যাই কোন অবস্থায়।
তাহলে ভাবি ওই ভাই কি আপনাকে ভালো টলো একটু বাসে না বাসে না, কি অবস্থা?
না আপনার ভাই ভালোবাসে না, ভাইয়ের কথা বাদ দেন, আপনি আমার কিস্তি দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সমস্যা নাই, আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখব।
এই খাচ্ছ নি? এই আমি মাঠে কাজ করে এলাম যে তুই তখন বাতাস আর কিস্তি থাক বাতাস দিয়েছ। এই আপনি তো লই কম না থাকছেন।
হ্যাঁ।
এই কি না নু বাত নু আজকে তোকে দিয়ে হাম তুই রাত বড় হলে কথা কস দিশাবে না নু বাত নু বাত নু বাত নু বাত নু আজকে তোকে ছাড়াম আমি, আজকে তোকে নু বাত নু তোর আমি তো তোকে বিদায় যাই না আমি তো তোর স্বভাব ভালো না তো। নু বাত নু নু বাত নু বাত নু বাত নু বাত নু। হ্যাঁ।